Hello guys, I am Avijit Roy, Avijit Roy vlog ninety nine K থেকে সুন্দর একটি blog আপনাদের জন্য নিয়ে এলাম, বামনি ফলস, পুরুলিয়া। আপনারা দেখুন, খুব ভালো লাগবে। শুরুতে আমি একটু রাস্তার দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরেছি, আমাকে খুব ভালো লাগছিল, তাই আপনাদেরকেও ভালো লাগবে। দেখুন বামনি ওয়াটারফলস অপূর্ব, আপনাদেরকেও খুব ভালো লাগবে। অযোধ্যা পাহাড়ে পুরুলিয়া ডিস্ট্রিক্টে এত সুন্দর জায়গা যে আছে আমি জানতাম না। আমি গিয়ে খুব আনন্দ পেয়েছি, আপনারাও যান, খুব ভালো জায়গা। দেখতে থাকুন বামনি ওয়াটারফলস। যিনারা নতুন ওনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন আপডেটের জন্য আপনারা বেল আইকনটি অন করে নেবেন। লাইক কমেন্ট অবশ্যই করবেন।
হ্যালো গাইজ, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। চলুন বামনি ফলস আমরা মেন গেট দিয়ে প্রবেশ করছি। এটি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে আছে। Welcome to Bamni Falls. আমরা নেমে পড়লাম। এখানে অসংখ্য সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। প্রচুর সিঁড়িতে নামাটা সহজ, ওঠাটা একটু কঠিন। বয়স্ক মানুষদের পক্ষে তো কঠিনই হবে, কারণ যারা ইয়াং এজের ছেলেমেয়েরা আছেন তারাই হাঁপিয়ে যাচ্ছে, তো আমাদের বয়সের মানুষ তো হাঁপাবেই। আমি পুরোটা নামিনি, আমার সঙ্গে আমার কলিগ সীমন্ত ব্যানার্জি এবং অনিমেষ চ্যাটার্জি ছিলেন। তো অনিমেষ চ্যাটার্জি খুব ভালো ফটোগ্রাফার, ওনাকে আমি অর্ধেকটা নেমেছিলাম, নেমে ওনাকে আমি ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম যে তুমি একটু ছবিটা তোলো, তো উনি তাই তুলে দিলেন। দেখতে থাকুন বামনি ফলস।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं। नजरिया
পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ভালোবাসা জানাই। আর কমেন্ট অবশ্যই করবেন, একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। কমেন্টের উপরই আমার ভিডিও বানানোর যে আগ্রহটা থাকবে আপনাদের জন্য, সেটা আরো ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করব। এই ভিডিও অনেক জায়গা ঘুরে তবেই আমি তৈরি করতে পারি। আরো ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনছি, দেখতে থাকবেন।
लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই এই ভিডিও পুরোটা দেখার জন্যে। ভিডিও তোলা একটা কলা, এটা নিজে থেকে তৈরি করতে হয় যে আমি কিভাবে প্রেজেন্ট করব, কিভাবে তৈরি করব। ভিডিও যত ভালো তৈরি করতে পারবেন দেখতে ভালো লাগবে, সবাই আনন্দিত হতে পারবে। তাই সকল গাইজদের বলবো যে আপনারা ভিডিওগুলো করুন, ভালো ভালো ভিডিও করুন, আমার ভিডিও দেখুন এবং পুরো ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ভালোবাসা জানাই। বড়দের প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। নমস্কার।